আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আজ আমি তোমাদের মাঝে যে 2024 সালের ত্রিকোণমিতির ধারাবাহিকতা শুরু করেছি তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা দিনাজপুর বোর্ড 2024 করতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো এখানে সাই এক্স সমান সমান সেক থিটা, ওয়াই সমান সমান সাইন থিটা এবং এ সমান সমান কস থিটা, ঠিক আছে। এখানে দেখো ক নম্বরে তোমাদের যে প্রশ্নটা দেওয়া হয়েছে cot theta a plus 15 দেখো ইকুয়াল 1 হলে এ এর মান নির্ণয় করো। তাহলে আমাদের এ এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে দেখো আমরা ক নম্বরটা লিখি। তাহলে দেখো এখানে যে আমাদের ক নম্বরে যে দেওয়া আছে সেটা একটু আমরা তুলে নিব, কেমন? যেহেতু আমাদের এ এর মান বের করতে হবে তাই আমাদের কি এটাই যথেষ্ট। দেখো দেওয়া আছে এটা। তাহলে এখন আমরা কট এখানে দেখো cot a plus 15 equal 1 এটা দেওয়া আছে, আমরা লিখেছি। এখন দেখো কট যদি আমরা ওই পাশে নেই তাহলে এখানে দেখো আমাদের কট যেটা আছে এ প্লাস 15, এখানে দেখো কট 1 আমরা জানি সমান সমান কট 1 কত, কট 1 সমান সমান হলে 45 ডিগ্রি। এখানে সাইড নামে লিখে দেই, দেখো কট 45 ডিগ্রি ইকুয়াল হলে তোমার 1, ঠিক আছে। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। কট 45 ডিগ্রি সমান সমান 1, এটা তোমরা একটু দেখে নিবা। তাহলে দেখো এখানে আমাদের আসতেছে কত, তাহলে কট কট উঠে গেলে এখানে থাকতেছে এত ডিগ্রি আর এখানে 45 ডিগ্রি, ওকে। তাহলে দেখো 45 ডিগ্রি। এখন যদি আমরা এখানে কি করি এ রাখি, যেহেতু আমাদের এর মান বের করতে বলেছে 45 ডিগ্রি, দেখো এখানে প্লাস আছে, এখানে কি করবো আমরা মাইনাস করে দিব। তাহলে দেখো 45 ডিগ্রি এর থেকে যদি 45 ডিগ্রি তুলে দেয় তাহলে থাকে কত 30 ডিগ্রি। তাহলে এটাই আমাদের কি অ্যান্সার, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে দেখো আমরা এখন খ নম্বরটা দেখি। দেখো এখানে খ নম্বরটা কি বলেছে, খ নম্বরটা বলেছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে রুট দেখো x plus 1 by x minus 1 equal a by y plus 1 by y, ঠিক আছে। দেখো এখানে আমাদের এক্স এবং এই যে এই মানগুলো আমরা আগে দেওয়া সেটা লিখে নিব, কেমন? তাহলে চলো আমরা দেওয়া সেটা লিখে নিই। দেখো এখানে দেওয়া আছে এক্স সমান সমান এত, ওয়াই সমান সমান এত এবং এ সমান সমান এত। তাহলে দেখো যেহেতু আমাদের প্রশ্নটা কি বলছে একটু খেয়াল করো, প্রমাণ করতে বলছে এত সমান সমান এত। তাহলে আমাদের আগে আমরা কি করব, বাম পক্ষটা তুলে নিব। তাহলে আমরা বাম পক্ষটা তুলে নেই। দেখো দেখো আমাদের বাম পক্ষ এটা যে root x plus 1 by x minus 1, এটা আমাদের বাম পক্ষ। তাহলে এখন দেখো আমরা এখানে দেখো এক্স এর মান সেটা আমরা বসাবো। আমরা জানি এক্স সমান সমান সেক, তাহলে sec theta plus 1 sec theta minus 1, okay। এখন দেখো এটা যখন আমরা বসালাম তাহলে এখন দেখো এইটার আমরা রুটটা কি যার যার সাথে পৃথক করে দেই, ওর সাথে রুটটা দিয়ে দেই প্লাস 1, minus 1। Okay, তাহলে এখন দেখো আমরা কি করব, এইটা যেটা আছে দেখো হর ও লব রে এটার বিপরীতটা আমরা কি করব, গুণ করব, ঠিক আছে? এটা বীজগণিত রাশি যেভাবে করাচ্ছি ওই রকম sec theta plus 1, এখানে যা আছে লিখে নিই। দেখো তোমরা গুণ করবা, এইটা যে চিহ্নটা আছে মাইনাস, এটা বিপরীতটা যেটা থাক এটা মাথায় রাখবা, প্লাস 1। দেখো এখানে কি ছিল মাইনাস ছিল, এটা 1। এখন দেখো এখানে কি হবে, এইটাই হর ও লবটা আমরা কি করবো, একটা দিয়ে গুণ করব। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো নিচেরটা already a square b square সূত্রে পড়ে গেছে, দেখো, আর উপরেরটা কি হবে তোমার ডাবল হয়ে গেছে, যেহেতু এটা প্লাস দুইটাই, sec theta plus 1 whole square। আর এটা দেখো নিচে আমাদের এটা কি পড়ে গেছে অলরেডি সূত্র পড়ে গেছে, কিভাবে দেখো sec square theta minus 1, ওয়ানের উপর স্কয়ার দিলেও যা না দিলেও তাই, ঠিক আছে। এখন দেখো তাহলে এখানে আমরা যেহেতু এটা স্কয়ার আছে, স্কয়ার থাকলে আমরা জানি কি এটা রুট উঠে যায়, তাহলে এখানে আমরা sec square plus 1 দেই। আর এইখানে দেখো sec square যে থিটা আছে, sec square plus sec square theta minus 1, এইটুকু সমান সমান আসে কি তোমার tan square theta. এটা আমি সাইড নোট দেখে দিচ্ছি, যেহেতু sec square minus 1 সমান সমান tan square theta, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো এই স্কয়ারের জন্য এটা কি রুটটা উঠে গেছে, তাহলে এখানে sec square theta plus 1, আর এখানে কি শুধু তোমার কি থাকবে tan theta. ওকে, দেখো এখন আমরা এটা কি করতে পারি, একটা দেখো পৃথক করতে পারি দুইটারে। কিভাবে পৃথক করবে একটু খেয়াল করো, এটার মধ্যে এত বাই 10, যেহেতু প্লাস আছে প্লাস দাও, 1 বাই tan theta. ওকে, তাহলে এখন দেখো আমরা এটার মানটা যদি এখন বসাই দিই, তাহলে একটু ভালো করে খেয়াল করো, sec সমান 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 1 বাই cos theta, R tan সমান সমান আমরা জানি sin theta by cos theta plus, আর এখানে দেখো 1 বাই tan, এখানে তাও sin theta by cos theta, ঠিক আছে। এখন দেখো এই পাশে যদি আমরা এটারে এভাবে নামাই cos theta, আর এটা দেখো উল্টে যাবে, তাহলে cos theta sin theta plus 1 into cos theta sin theta. Okay, তাহলে এখন দেখো এটা যদি আমরা নেই তাহলে এখানে দেখো cos cos কাটা যাচ্ছে, তাহলে এখানে থাকতে হবে sin theta plus এখানে দেখো যা আছে এটা দাও, কারণ ওয়ানের সাথে ওয়ান এটা এত চলে আসছে, ঠিক আছে। তাহলে ওয়ান বাই সাইন এখানে প্লাস cos by কত তোমার সাইন, এটা আমাদের দেখো অটোমেটিক্যালি চলে আসছে। তাহলে এখন দেখো আমরা যদি এটা মান বসাই তাহলে দেখো অটোমেটিক্যালি আমাদের অঙ্কটা হয়ে যাচ্ছে। আমি তোমাদের এখানে দেখো মান বসাই দিই, এখানে দেখো সাইন সমান সমান কত ছিল তোমাদের কি মনে আছে? সাইন সমান সমান কত? সাইন সমান সমান হলো আমাদের ওয়াই, সাইন সমান সমান তোমাদের কত? ওয়াই। তাহলে এখানে দেখো ইকুয়াল আছে। আচ্ছা এইটা আমি এইখানে দেখে দিই, ওইদিকে জায়গা কমে গেছে একটু, এখানে দেখো সমান সমান এখানে ওয়ান বাই সাইন, এই জিনিসটা আমি এখানে তুলে নিই, plus cos theta by sine theta. এখন দেখো এখানে দেখো তোমরা অবশ্যই যে মানটা দেখে নাও, এখানে দেখো এই যে সাইন থিটা সমান সমান ওয়াই এবং cos সমান সমান কত এ, তাহলে আমরা এখানে কি নামাইতে পারি? সাইন সমান সমান ওয়াই, এখানে দেখো cos সমান সমান এ, সাইন সমান সমান ওয়াই, ঠিক আছে। যেহেতু আমাদের কি প্রমাণ এটাই করতে বলেছিল, ওকে, তাহলে দেখো এটাই আমাদের কি ডান পক্ষ, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ। দেখো তোমাদের কোথাও বিন্দুমাত্র সমস্যা হলে অবশ্যই অবশ্যই আমাদের জানাবা। এখানে দেখো এটা আমরা এখানে তুলে নিয়েছি, তোমাদের একটু সমস্যা হলে এই দেখো সাইন সমান সমান ওয়াই, সাইন সমান সমান ওয়াই, cos সমান সমান এ, এই মানগুলোকে উপরে দেওয়া আছে অলরেডি, ঠিক আছে। এই দেখো খ নম্বরে এই দেখো ওয়াই সমান সমান সাইন এবং cos সমান সমান এ, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, কেমন। তাহলে চলো আমরা এখন গ নম্বরটা করি। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো উদ্দীপকের আলোকে 1 by x square minus y square plus 5a equal 2 হলে থিটা এর মান নির্ণয় করো। তাহলে দেখো এখানে এক্স ওয়াই এবং এ এই তিনটার মানই আমাদের দেওয়া আছে, আমরা তুলে তারপরে প্রদত্ত রাশি লিখে অঙ্কটা করব। তাহলে আমরা প্রথমে দেওয়া আছেটা লিখে নেই, কেমন। এখানে দেখো দেওয়া আছে এগুলা, আর এখানে আমাদের প্রদত্ত রাশি যেটা সেটা হলো এত এত সমান সমান 2। তাহলে এখন দেখো আমি এই সবগুলোর মানটা নামাই ফেলি, কেমন। দেখো তাহলে বা দাও প্রথমে 1, দেখো এখানে এক্স এক্স সমান সমান সেক, তাহলে এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে হবে sec square theta minus y সমান সমান আছে সাইন, তাহলে দেখো এখানে সাইন স্কোয়ার দিয়ে দিব আমরা, তাহলে এখানে আসতেছে কত তোমার সাইন স্কোয়ার থিটা প্লাস 5 এর পর আছে কি কস, এখানে আমরা কস থিটা দিব ইকুয়াল 2। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। বা তারপরে এখন দেখো আমরা যদি এখানে দেখো 1 বাই সেক, আমরা জানি 1 বাই সেক সমান সমান কস স্কোয়ার থিটা, তাহলে এটা আমরা কস স্কোয়ার থিটা নামাতে পারি। তাহলে এখানে দেখো আমরা জানি সাইন সমান সমান কি 1 minus cos square theta, প্লাস এখানে দেখো 5 যা ছিল এত, ঠিক আছে। এখানে দেখো সাইড নোট আমি একটু দিয়ে দিই, তাহলে এখানে 1 বাই সেক থিটা সমান সমান হলো কি কস থিটা, ঠিক আছে। স্কোয়ার থাকলে এখানে স্কোয়ার দিয়ে দিবা। আবার sine square theta 1 minus cos square theta, ঠিক আছে। আশা করি তোমরা এটা জানো। তাহলে এখন দেখো আমরা যদি এটা ব্র্যাকেটটা উঠিয়ে দিই তাহলে আসতেছে cos square theta minus 1 plus cos square theta, এখানে plus 5 cos theta equal 2। Okay, তাহলে এখন দেখো এখানে এইটাও স্কোয়ার এটাও স্কোয়ার, তাহলে প্রথম আসতেছে তো 2 cos square theta, আর এখানে দেখো মাইনাস 1 প্লাস 5 cos, এখানে 2টা আমরা ভিতরে নিয়ে আসবো এত। ওকে, তারপর দেখো 2 cos square theta, এইটা মাইনাস এটা মাইনাস, তাহলে আমরা সংখ্যাগুলো এক সাইড করি, মাইনাস 3 ইকুয়াল 0। এখন আমরা এটা মিডিল ব্রেক করব। মিডিল ব্রেক করো, এখন দেখো এখানে হচ্ছে কত 2 আর এর 3। তোমরা সবসময় মাথায় রাখবা এইখানে যদি সংখ্যা থাকে আর এখানে সংখ্যা থাকে, এই দুইটা গুণ করে যা হয় ওইটার মিডিল ব্রেক করতে হয়। তাহলে আমাদের 6 আছে, 6 এমন ভাবে ভাঙাতে হবে যাতে যোগ বিয়োগ করে কত আসে 5 আসে। তাহলে 3 দুগুণে 6, 3 আর দিয়ে কত আসে আমাদের 5 আসে। এটা আমরা খুব সহজেই করতে পারি, কিন্তু আমাদের এখানে প্লাস 5 বানাতে হবে, ঠিক আছে। প্লাস 5 বানাতে হইলে 3 দুগুণে 6 এটা আমাদের মিলবে না। তাহলে আমাদের এখানে কি করতে হবে দেখো 6 অক্ষে 6, 6 অক্ষে যদি আমরা 6 দেই মাইনাস কস, তাহলে এখানে দেখো এখন আমাদের মিলবে কিভাবে দেখো, দেখো এই যে প্লাস 5-এর থেকে যদি একটা চলে যায়, 6-এর থেকে যদি একটা চলে যায় তাহলে 5টা থাকে। তোমরা এই জিনিসগুলো একটু খেয়াল করে করবা। তাহলে এখন দেখো আমি যদি কমন নেই 2 cos theta common নেই, তাহলে এখানে থাকতেছে কত cos theta. আচ্ছা এখানে cos theta 2 cos theta তো কমন নিছি, সরি এখানে 1 থাকবে, প্লাস এখানে দেখো তাহলে এখানে থাকতেছে কত আমাদের 2, সরি 3 দুগুণে 6, 6, তাহলে এখানে আমাদের 6 থাকবে। হ্যাঁ দেখো এখানে আমার 1 না, এখানে cos থাকবে, এটা ঠিক আছে cos। আর এখানে দেখো যেহেতু কমন নিচ্ছি আমরা 3 থাকবে, এখানে 1 কমন নাও, তাহলে এখানে থাকতেছে কত cos, এখানে মাইনাস গুলো এখানে প্লাস 3 থাকছে, ঠিক আছে। এখন দেখো তাহলে আমরা cos theta, এখানে থিটা দিয়ে দাও প্লাস 3 এবং 2 cos theta minus 1 এত। তাহলে দেখো হয় 2 cos theta 1 সমান সমান 0 বা 2 cos 1, এখানে দেখো cos theta half. দেখো cos half, আমরা cos half কত জানি, তোমাদের কি একটু মনে আছে cos half কত? তাহলে দেখো cos half হলে তোমার 60 ডিগ্রি, তাহলে cos half হলে তোমার 60 ডিগ্রি, এখানে সাইড নোট দাও দে cos half 60 degree সমান সমান কত? হাফ, ঠিক আছে। তাহলে এখানে সুতরাং থিটা সমান সমান কত বের হচ্ছে আমাদের 60 ডিগ্রি। আবার অথবা cos theta plus 3 সমান সমান 0, cos theta minus 1। এখানে দেখো যেহেতু এটা কি মাইনাসের কোনো মান নাই, সুতরাং গ্রহণযোগ্য নয়, ঠিক আছে। তাহলে থিটার মান কত আমাদের 60 ডিগ্রি, এটাই আমাদের অ্যান্সার, নির্ণয় মান এত ডিগ্রি, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এইখানে দেখো এখানে cos, এখানে দেখো দুইটা cos square আছে, তাই আমরা 2 cos common নিয়েছি, কিন্তু স্কয়ার আছে দুইটা, তাহলে এই দুইটা থেকে একটা এখানে রয়ে গেছে, কিন্তু এটা স্কয়ার না, তাহলে cos theta plus 3, ঠিক আছে। আবার এখানে দেখো 1 কমন নিছি, তাহলে এখানে 1 থাকে, আর এখানে cos এই যেখানে মাইনাস কমন গেছে, এই যে প্লাস হয়ে গেছে, তাহলে এই দুইটা দেখো এক হয়ে গেছে। তাহলে দেখো আমরা লিখতে পারি 2 cos theta, এই যে 2 cos theta minus 1, আর এখানে দেখো cos plus 3, এই যে cos theta plus 3। তাহলে হয় অথবা দেখো এইটা আমরা এই পাশে লিখে ফেলছি, সমস্যা নেই, আর এটা এই পাশে লিখে ফেলছি, তোমরা যে কোনোভাবে লিখতে পারো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি কারো তারপরে সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য একটা ক্লাসে।